আসসালামু আলাইকুম, আমি কুষ্টিয়ার ভাই। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোথায় অবস্থান করছি। দেখুন, আমার বাম পাশে দেখতে পাচ্ছেন কি পরিমাণ, কি পরিমাণ খেজুর আসছে, তাই না? দেখুন, আপনাদের এই এত সুন্দর সুন্দর জিনিস কেউ দেখাবে না। কুষ্টিয়ার ভাই চ্যানেলে অবশ্যই পাশে থাকবেন, সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের দেখার চেষ্টা করব। দেখুন, এই দেখেন খেজুর কি পরিমাণ, আজোয়া খেজুর। আপনারা অনেকে দেখছেন কিনা আজোয়া খেজুর কি পরিমাণ, মাশাআল্লাহ। আমি একটু ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করি, আসুন। দেখুন, একটু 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 ঘোরাই, একটু আমরা সব জায়গাটা একটু ঘোরার চেষ্টা করি। দেখুন, এই হলো পুরো গাছটা, দেখুন কি পরিমাণ আসছে চারিদিকে। এই গাছের চারিদিকে শুধু খেজুর আর খেজুর, মারহাবা। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, বসেন, আমরা এখানে চেষ্টা করব সামনে যখন খেজুরটা পাকবে তখন পুরো খেজুরটা আমরা পাকলে কি পরিমাণ দাম হতে পারে, কেমন কাঁচা কাঁচা অবস্থায়, মানে অনেকে আবার কাঁচা কাঁচা খায়, সে কাঁচাটাও আমরা খেয়ে দেখা, কেমন বিক্রি হয়, কী দামে বিক্রি হয় সেটাও দেখাবো, এবং পাকার পরে কি মূল্যে উনি বিক্রি করে সেটাও আমরা জানানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ এই অবস্থায় আপনাদের দেখালাম, সামনে পাকলে নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। তো আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করি, কি বলেন? আসুন আসুন। এখানে আপনারা দূর থেকে নেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা বাগান আমরা দেখতে পাচ্ছি, এটাও অনেকগুলো খেজুর আসছে এখানে। হ্যাঁ, স্টপ করেন, অনেকগুলো দেখুন। তো আমরা আরেকটি জায়গায় চলে আসলাম একটু দূর থেকে। আরেকটি দেখছেন কি পরিমাণ, দেখুন, মারহাবা। এটা সম্ভবত আমি নাম জানি না, এটাও আরেকটি খেজুর গাছে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো খেজুর আসছে। আমরা চারিদিকে শুধু খেজুর আর খেজুর, মারহাবা, পুরো খেজুর যেন ওঠে। দেখুন কি পরিমাণ। আমরা আসলে খেজুরগুলা দেখে আমার কাছে এত ভালো লাগছে। তো একটু পিছনে যাই চলুন। দেখুন, এটাতে মাত্র একটা ঝাঁকি আসছে, খুব একটা বেশি না, একটা ঝাঁকি আসছে। একটা কাজ যেটা আপনার কি বলেন আমি জানি না। তো এরকম আর কি অনেকগুলো গাছ। আপনাদের আরেকটু একটু দেখানোর চেষ্টা করি, স্টপ করেন। আরেকটি গাছ দেখায় আপনাদের, মানে প্রচন্ড রিস্ক খেজুর গাছে। দেখুন একটু নিচে আমরা একটু দেখি। এখানে আমরা একটা ছোট গাছটা খুব ছোট, বেশ কিছু আমরা একটু ওই সাইডটা একটু দেখি, ওই সাইড থেকে একটু দেখাই। এখানে অনেকগুলো দেখুন, ওইদিকে অনেকগুলো আসছে, ওই সাইডটাও দেখুন, তিন কাঁদি আমরা দেখতে পাচ্ছি এখানে আসছে। তো আমরা এখানে বেশ কিছু গাছে ফলগুলো আসছে, কিছু ফল আসে নাই। তো আমরা ইনশাআল্লাহ সামনে কুষ্টিয়ার ভাইয়ের সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও নিয়ে। আবার সামনে কোনো একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।